নমস্কার বন্ধুরা, আমি রূপসা, দৈনিক ড্রিবলের একটা নতুন পর্ব নিয়ে আবার হাজির। আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করব আজকের পর্ব, কারণ ওখানে আছে বাংলা ফুটবলের সমস্ত আপডেট। প্রথমেই দেখে নেব শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Dooars. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Dooars, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
চোট আঘাতই শেষ করে দিচ্ছে সম্ভাবনা, মত লাল হলুদের শীর্ষকর্তার। আনোয়ারের চোট, ভয়ের কিছু নেই জানালেন কোচ। ইস্ট বেঙ্গলের নতুন বিদেশি, বাংলার ছেলেদের সুযোগ দিক তিন প্রধান, বলছেন প্রবীর। শ্রীভূমিতে অদিতি, মোহামেডানের দীপু এবার ডায়মন্ড হারবারে। জমজমাট লড়াই কন্যাশ্রী কাপে। চলে আসে বিস্তারিত খবরে। গতকাল যুবভারতী স্টেডিয়ামে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে হার কার্যত সুপার সিক্স এর স্বপ্ন শেষ করে দিয়েছে লাল হলুদের। চোট আঘাতই শেষ করে দিয়েছে, তবু ঘুরে দাঁড়ানোর আশা রাখছেন ইস্টবেঙ্গলের অন্যতম শীর্ষকর্তা দেবব্রত সরকার। কি বলছেন তিনি, চলুন শুনে নিই।
কি করার আছে, কি বক্তব্য বল?
মানে এখান এই অবস্থা থেকে ঘুরে দাঁড়ানোর জন্য
ঘুরে দাঁড়াবে, ঘুরে দাঁড়াবে না কেন? ঘুরে দাঁড়াতে হবে, ঘুরে দাঁড়াতে হবে। টিমের ইনজুরিটাই ফ্যাক্টর করে দিচ্ছে না সবচেয়ে বেশি। সাউল প্রত্যেক, আজকেও তো লাকড়ার হ্যামস্ট্রিং হয়ে গেল। ইনজুরিটা খুব প্রবলেম করে ফেলছে আমাদের।
এতজন বিদেশি ইনজিওর্ড, নতুন বিদেশি নিয়ে কিছু কি
ভাবছি তো নতুন বিদেশি দেখি একদিন দুদিনের ভিতরে কিছু একটা করার কথা ভাবছি, দেখা যাক।
আর ডার্বিটা কোথায় হচ্ছে এখনো কিছু?
না, আমাদের তো জানাইনি কিছু।
আনোয়ারের চোটটা
খুব একটা বেশি না লেগেছে।
হুইল চেয়ারে বেরোলো।
খুব একটা বেশি না, ডাক্তার তো তাই বললো, খুব একটা বেশি না। দেখা যাক, কালকে রেস্ট নিলে বোঝা যাবে। তো আজকালের
চোট আঘাত যেন পিছু ছাড়ছে না ইস্ট বেঙ্গলের। গতকাল মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে ম্যাচেও চোট পেয়ে খেলা শেষে হুইল চেয়ারে স্টেডিয়াম ছাড়লেন আনোয়ার আলী। যদিও চোট তেমন গুরুতর নয় বলে সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন কোচ অস্কার ব্রুজন।
দে দে বলো
এই গাড়িটা বার করে দে আমাকে সরা ওখান থেকে গাড়ি। ওই দিকটা দেখ, ওই দিকটা দেখ, দেখ ওই দিকটা।
গোলু গোলু জানলায় যা। এই সায়কই তো গেছে।
দাদা একটু সরে আসুন না দাদা।
ইস্ট বেঙ্গলের নতুন বিদেশি ফুটবলার 28 বছর বয়সী ভেনেজুয়েলার striker Richard Enrique Celis Sanchez যোগ দিলেন লাল হলুদে। বর্তমানে তিনি ভেনেজুয়েলার প্রথম ডিভিশনের ক্লাব একাডেমিয়া পুয়ের্তো কাবেলোতে খেলছেন। ইস্ট বেঙ্গল কোচ এই নতুন বিদেশিকে স্বাগত জানিয়েছেন। চলে আসি পরের খবরে। তিনি প্রাক্তন মোহনবাগানী, সম্প্রতি যোগ দিয়েছেন মুম্বাই সিটিতে। গতকাল জয় পেয়েছেন লাল হলুদের বিপক্ষে। আসন্ন ডার্বির জন্য শুভেচ্ছা জানালেন পুরনো দলকে। পাশাপাশি তিন প্রধানের কাছে অনুরোধ জানালেন সদ্য সন্তোষ ট্রফি জয়ী বাংলা দলের ফুটবলারদের সুযোগ দেওয়ার জন্য। প্রবীর দাস, প্রাক্তন এই মোহনবাগান ফুটবলার কি জানালেন, চলুন একবার শুনে নিই।
দাঁড়া প্রবীরদা, নতুন চ্যালেঞ্জ, নতুন দল, কি বলবে?
চ্যালেঞ্জ তো অলওয়েজ নিয়েই আসছি, জীবনটাই চ্যালেঞ্জ। এই বছরটা আমার, আগের বছরটা আমার খুব একটা ভালো যায়নি, আমার এটা ভেঙে ভেতরে ঢুকে গেছিলো, সেখান থেকে ফিরে আসা আমি জানি কতটা কী করে, তারপরে আসলাম, তারপরে আবার হ্যামস্ট্রিং ইঞ্জুরি হলো, তো ইঞ্জুরিতেই কেটেছে, বাট এটা পার্ট অফ ফুটবল, ইঞ্জুরি তো থাকেই। বাট সেখান থেকে ব্যাক করে আমি এসেছি আর নতুন টিমে জয়েন করেছি, লোনে এসেছি কেরালা থেকে, সো হ্যাপি। আর আজকের ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট ছিল আমাদের জন্যে, তো ম্যাচটা জিতেছি, খুব ভালো লাগছে।
4 দিন বাদেই ডার্বি ম্যাচ, তুমিও তো একাধিকবার ডার্বি খেলেছো, আজকে ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে খেলে, ডার্বি নিয়ে কি বলতে চাইবে এইবারে?
Derby always tough, always tough, derby 50-50 হয়, বাট স্পেশালি আমি thanks মোহনবাগানের জন্য বেস্ট উইশেস দিয়ে গেলাম, কেননা আমি প্রফেশনাল প্লেয়ার, বাট মোহনবাগান ফ্যান্সদেরকে খুব ভালোবাসি। তো নতুন বছর তাদের যাতে ডার্বিটা জিতে যাতে তারা তাদের আবার নতুন স্টার্ট হয়, অলরেডি স্টার্ট করেছে, বাট অনেক অল the best জানাই তাদেরকে।
পবিত্র, একটা বিষয় রয়েছে, একেবারে ঘরের ছেলে ঘরেই ফিরুক, এটা অনেক মোহনবাগান ইস্টবেঙ্গল সমর্থকরা সবাই চায়। মোহামেডানও এখন আইএসএল খেলছে, আবার কি আমরা পবিত্র দাসকে ঘরে ফিরতে দেখতে পাবো?
দেখো, সেইটা ডিপেন্ড করে ম্যানেজমেন্টের উপরে, কিন্তু আমি একটা কথা বলবো, আমাদের হয়ে গেল 11 বছর, আর 4-5 বছর হয়তো খেলবো। আমরা লড়াই করে যাচ্ছি এই জায়গাটার জন্য, তাও লড়ে যাচ্ছি। এই যে সন্তোষ ট্রফি যারা চ্যাম্পিয়ন হলো, বলবো তাদেরকে নিয়ে আসো। বাঙালি এত ট্যালেন্ট যারা ভারত সেরা হয়ে আসতো, আমাদের আর ক বছর, আমরা 4-5 বছর খেলবো। 2012 থেকে আমরা শুরু করেছি খেলা, আর ক বছর খেলবো আমরা, আর কতদিন? আমাদের এখন বলে বুড়ো হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে, তো আজকেও কত কিছু বললো, তো সেগুলো ম্যাটার করে না। আমাদের পরে অলরেডি তৈরি আছে, তো তাদেরকে একটা জায়গা দিতে হবে। তারা অলরেডি রেডি, ভারত সেরা হয়ে এসছে, তাদেরকে চান্স দিক। তিনটে ক্লাব তাদেরকে নিয়ে, বাংলার ক্লাবে বাংলার প্লেয়ারে তাদের মর্মটা আরও বেশি করে বোঝে কতটা ইম্পর্টেন্ট ডার্বি তাদের জন্য। তো তাদেরকে চান্স দিক, ছোটো ছোটো ভাইদেরকে, সেটাই ভালো লাগবে। আমাদেরকে না ডাকলেও চলবে, আমরা যা আছে লড়ে এন্ড করে দেবো। বাট জুনিয়র ছেলেগুলোকে একটা সুযোগ দিই যাতে তারা কাজে লাগাতে পারে।
IWL এ খেলার আগে আবার চমক শ্রীভূমির। তারা সই করালো ভারতীয় দলের 12 বছর খেলা গোলরক্ষক অদিতি চৌহানকে। ওয়েস্ট হ্যাম দলে খেলে আসা এই ফুটবলারকে এবার শ্রীভূমির দুর্গ রক্ষা করতে দেখা যাবে। I league 2 খেলার জন্য প্রস্তুতি শুরু করেছে ডায়মন্ড হারবার এফসি। সেই লক্ষ্যে তারা মোহামেডান স্পোর্টিং ক্লাবের ফুটবলার দীপু হালদারকে দলে অন্তর্ভুক্ত করলো। ক্রমশই জমে উঠেছে কন্যাশ্রী কাপের প্রিমিয়ার বি এর লড়াই। মঙ্গলবার চুঁচুড়া ইস্টার্ন মাঠে ইউনাইটেড কলকাতা এসসি 5-0 গোলে দেবাঞ্জন SGA IFCC কে হারায়। রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে হাওড়া উদ্যোগী 9-0 গোলে বেহালা ঐক্য সম্মিলনীকে হারিয়েছে। ডক্টর BR Ambedkar AC মাঠে দুর্বার স্পোর্টস একাডেমি 6-0 গোলে অখিল ভারতীয় এভিপির বিরুদ্ধে জিতেছে। ধরমপুর এসি মাঠে ইউথ ফুটবলার্স WA 2-0 গোলে কলকাতা ইউনিয়ন স্পোর্টিং ক্লাবকে হারিয়েছে। ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর, কোথাও যাবেন না। ফিরে এলাম এবং সঙ্গে নিয়ে এলাম ফুটবল কুইজ মগজাস্ত্র।
চলুন তাহলে প্রথমেই দেখে নেবো গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো, চলতি আইএসএল এ ইস্ট বেঙ্গল প্রথম জয় পায় নর্থ ইস্ট ইউনাইটেডের বিপক্ষে। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে আক্তার হোসেন ও ফেসবুক পেজে পঞ্চানন দত্ত ও প্রবীর সাহা। আপনাদের ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। শান্তি মল্লিক ভারতীয় মহিলা ফুটবলের প্রথম অর্জুন পুরস্কার প্রাপ্ত ফুটবলার। তার আরো একটি নজির রয়েছে। তিনি প্রথম ভারতীয় মহিলা ফুটবলার যিনি কোনো আন্তর্জাতিক ম্যাচে প্রথম হ্যাটট্রিক করেন। আজকের প্রশ্ন, কার বিরুদ্ধে ও কোন টুর্নামেন্টে তিনি এই হ্যাটট্রিক করেন? আমার মনে হয় আপনারা অনেকেই এই উত্তরটা জানবেন। যদি উত্তরটা জানা থাকে তাহলে একদম দেরি করবেন না, কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।